পঞ্চগড়ে টেকসই উন্নয়ন অভিষ্ট লক্ষ্যমাত্রা বাস্তবায়নে করণীয় চ্যালেঞ্জ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। পঞ্চগড়ে ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন এমপিও শিল্প মন্ত্রণালয়ের আয়োজনে টেকসই উন্নয়ন অভিষ্ট লক্ষ্যমাত্রা বাস্তবায়নে করণীয় ও চ্যালেঞ্জ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন পঞ্চগড় জেলার সফল নারী উদ্যোক্তা মোসাম্মদ এমি আক্তার এমি। এ সময় অতিথিবৃন্দদের মাঝে উপস্থিত ছিলেন পরিচালক গবেষণা এমপিও শিল্প মন্ত্রণালয় মোহাম্মদ আরিফুজ্জামান, ঊর্ধ্বতন গবেষণা কর্মকর্তা মোসাম্মদ সুরাইয়া সাবরিনা, ঊর্ধ্বতন গবেষণা কর্মকর্তা মোহাম্মদ রাজু আহমেদ, গবেষণা কর্মকর্তা এমপিও শিল্প মন্ত্রণালয় মোহাম্মদ সৈয়দ জুয়েল ইসলাম। অনুষ্ঠানটিতে পঞ্চগড় জেলার সেরা তিরিশ জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেন। গত বৃহস্পতিবার তেঁতুলিয়া উপজেলা ডাকবাংলো সেমিনার হলরুমে সকাল দশটা থেকে শুরু হয়ে দুপুরে এই প্রশিক্ষণ কর্মশালাটি সমাপ্ত হয়। বক্তারা তাদের বক্তব্যে বলেন, নারীরা কোনো কাজে গেলে তাদেরকে অনেক বাধার সম্মুখীন হতে হয়। কাজের ক্ষেত্রে নারীরা যেন চ্যালেঞ্জিংভাবে এগিয়ে যেতে পারে, আমরা সবসময় সেই চেষ্টা করছি। এতে যেমন নারীরা স্বাবলম্বী হবে, অন্যদিকে অনেক বেকারদের কর্মসংস্থান সৃষ্টি হবে। এ সময় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেঁতুলিয়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান রাজিয়া সুলতানা প্রমুখ।
করে শুনে যাও, আমরা এই এই করবো, আমরা এই করবো। তো আজকের আসলে প্রোগ্রামের আমাদের আসলে সরি ও আসে নাই, সরি। পরিচালক মহোদয় এসেছেন। আহ, আমাদের সাথে আহ, আপার নাম সাবরিনা। সাবরিনা, আমি শিল্প মন্ত্রণালয়ের আপা সাবরিনা আপা এসেছেন, আর রানা রাজু ভাই আর একজন।